আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, অত মার্কেট জোন বন্ধ। আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আগামীকাল শোরুম প্লাস অনলাইন ওপেন থাকবে। আগামীকালকের জন্য ইতিহাসের সবচেয়ে বড় একটা স্পেশাল ভাইরাল অফার দিয়ে দিব। দামি দামি সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস, যেগুলো একবারে জোস, একবারে ফ্লাওয়ারগুলো সম্পূর্ণ রয়েছে অর্গানের উপরে কাজ করা। আগামীকাল দিচ্ছে আপনাদেরকে সাড়ে তিন হাজার টাকার এই যে আটত্রিশশো টাকার ড্রেস আগামীকাল থাকবে মাত্র এক হাজার চারশো টাকায়। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট। আবার দোপাট্টা কি কাজ করা, ওরে সর্বনাশ। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এতটা বেস্ট, এতটা ইউনিক। এই যে এখানে রয়েছে অল বডি প্রিমিয়াম ফেব্রিক, খানদানি প্রিন্ট রয়েছে, ম্যাচিং সুতো, গোল্ড কাপার সিকোয়েন্স এবং নিচের কপারটা রয়েছে সম্পূর্ণ অর্গানের উপরে। আর এই দামি দামি ড্রেস আগামীকাল রোজ মঙ্গলবার পাচ্ছে। প্যান্ট ম্যাচিং, দোপাট্টা আবার কাটওয়ার্ক করা, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত সুন্দর এত ভাইরাল ড্রেসটি? আগামীকাল রোজ মঙ্গলবার সারাদিন ব্যাপী আপনাদের PURNIMA SAREE অনলাইন প্লাস শোরুমে একটা মেলা বাঁধা যাবে, তো চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। এত সস্তা, এত সুন্দর সুন্দর, এত গ্যাটাফুল, এত স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় একটা ভাইরাল অফার প্রাইজে। কালার, ডিজাইন, কম্বিনেশন কোনটা বাদ দিবেন দেখেন তো, দেখেন না কালারগুলো দেখেন না, মনটা ভরে যাবে। দেখেন সম্পূর্ণ প্যাসেজ করা, ভাবতে ভাবতে কিন্তু অফার শেষ। এটার দোপাট্টাটা কিন্তু একবার ফুল কাট ওয়ার্ক করে দেখেন, এই যে দোপাট্টা চারপাশ সম্পূর্ণ কাট ওয়ার্ক, প্যান্ট। আর এটার আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর জোস একটা কালার, চোদ্দোশো টাকায় আগামীকালকের স্পেশাল অফার, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, লাইট পেস্ট কালার, খুবই সুন্দর শাইনিং স্ট্যান্ডার্ড, বিয়ে পার্টির জন্য, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এইগুলো কনফার্ম করে নিতে পারেন। এগুলো খুবই সুন্দর ফ্যাশন, স্টাইলিশ, খুবই মার্জিত গ্যাটাফুল ড্রেসগুলো আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিচ্ছে। দোপাট্টাগুলো সম্পূর্ণ কাট ওয়ার্ক করা মাত্র মাত্র এক হাজার চারশো টাকায়। অসাধারণ, কিভাবে সম্ভব এত সুন্দর ড্রেস এত সস্তায়? কাজ, ডিজাইন সব কিছু মিলে ওভারঅল একবারে ইউনিক। ওরে সর্বনাশ, এগুলো কি দিচ্ছে জাহিদ ভাই? আচ্ছা চলুন এটার প্যান্টটা দেখেন, এটার প্যান্ট আবার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুব সুন্দর। তো ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের PURNIMA SAREE-তে, কেউ কিন্তু মিস করবেন না। এত সুন্দর ভাইরাল, এত স্ট্যান্ডার্ড, এতটা সুন্দর জোস ড্রেসগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়। ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামীকাল একটা মেলা বাজার যাবে আপনাদের PURNIMA SAREE, যেহেতু মঙ্গলবার আপনার মার্কেট জোন বন্ধ।
আর যারা কেনাকাটা করবেন মনটা ভরে কেনাকাটা করে নিয়ে যাবেন, টাকা বেশি করে নিয়ে আসবেন, অনেক অফার চলবে। আর এই অফার কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। তো অনেক কালারগুলো আছে, আমি দেখিয়ে দিব এক এক করে কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা। এই দেখেন ফ্লাওয়ারটা দেখেন না, পেটানো কাজ করা, একবার ফুল মাল্টিমিনাকারি সুতোর উপরে কাজ করা, মাত্র চোদ্দোশো টাকা। আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে মেলা যাবে ইনশাল্লাহ, চলে আসবেন। আল্লাহ হাফেজ।